Welcome in new video. এই ভিডিওতে আমরা দেখব প্রথম সেমিস্টারে ভর্তি হওয়া একজন ডিপ্লোমা স্টুডেন্টের মাথায় সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো ঘুরপাক খায়, একজন ডিপ্লোমা স্টুডেন্টের পড়ার রুটিন কীরকম হওয়া উচিত, তার প্রতিদিন কত ঘন্টা বই পড়তে হবে, CGPA-4 পাওয়াটা আসলে কতটা গুরুত্বপূর্ণ, এই সকল বিষয়ের প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা শুরু করা যাক। আমরা দেখবো একজন ডিপ্লোমা স্টুডেন্টের প্রতিদিনের পড়ার রুটিন কীরকম হওয়া উচিত। তো আমরা জানি polytechnic দুটো শিফট থাকে, ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট। তো আমি সেকেন্ড শিফট নিয়ে আলোচনা করবো। তুমি যে শিফটে আছো সেই শিফট অনুযায়ী তুমি তোমার রুটিনটা মিলিয়ে নেবে। তো সেকেন্ড শিফটের ক্লাস মূলত শুরু হয় 1টা বাজে, কোনো কোনো polytechnic আগেও শুরু হতে পারে, পরেও শুরু হতে পারে। 1টা বাজে শুরু হয় আর ক্লাস শেষ হয় ধরে নিলাম যে 7টা বাজে সাপোজ। তো ক্লাস শুরু হওয়াটা নির্ভর করে স্টুডেন্টের উপর, ক্লাস শেষ হওয়াটা নির্ভর করে পুরোটাই স্টুডেন্টের উপর। তো আমি ধরে নিলাম তোমাদের ক্লাস 1টা বাজে শুরু হয়েছে এবং শেষ হয়েছে 6:30-এ। তো ক্লাস শেষ হলো 6:30-এ, আগেও অনেক আগে শেষ হলে তোমার ভালো, আর পরে শেষ হলে তো আরও লস। তো 6:30-এ, তো 6:30-এ তুমি রুমে আসলে, রুমে আসার পর ফ্রেশ ট্রেশ হলে, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে হালকা পাতলা তুমি 7:30-এ তুমি পড়তে বসলে। আমি সন্ধ্যা থেকে শুরু করলাম, 7:30 থেকে তুমি 8:30 পর্যন্ত বই পড়লে, ক্লিয়ার? 1 ঘন্টা বই পড়লে। বই পড়ার পর রাতের খাবার দাবার খেয়ে মোবাইল চালালে, চিল করলে, চিল টিল করে আবার 10:30-এ তুমি পড়তে বসলে। 10:30 থেকে, সরি 10টা না 10টা থেকে পড়তে বসলে, 10টা থেকে একদম 11:30 পর্যন্ত তুমি বই পড়লে। বই পড়ার পর 12টার মধ্যে তুমি ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম, বিছানাটা রেডি করে। তো রাতে আমরা কয় ঘন্টা পড়লাম পড়ার জন্য? রাতে পেলাম 2 ঘন্টা, মাত্র 2 ঘন্টা পেলাম আমরা রাতে। তো আসো সকালে। সকালে তুমি যখনই ঘুমের থেকে উঠো সেটা কোনো ব্যাপার না, কিন্তু তুমি মাইন্ডসেট রাখবে যে 7টা বা 7:30-এর মধ্যে তুমি টেবিলে আসবে। তো ধরে নিলাম যে তুমি 7টার মধ্যে টেবিলে আসতে পারলে, তো 7টা বাজে তুমি টেবিলে আসলে, 7টা থেকে তুমি 8:30 পর্যন্ত বই পড়লে, তারপর সকালে খাবার দাবার খেয়ে আবার মোবাইল চালালে, চালানোর পর আবার চিলটিল করে একদম 9:30-এ পড়তে বসলে আবার সকাল। তো 9:30 থেকে একদম 11:30 পর্যন্ত তুমি বই পড়লে। এখানে পেলাম আমরা কত? 3 ঘন্টা। তো 11:30-এ যখন পৌঁছলে সেই সময় তুমি তোমার পড়া রেখে মোবাইল চালালে, 12টা বাজলে ফ্রেশ ট্রেশ হলে 12:30টার মধ্যে তুমি খাওয়া দাওয়া করে ক্লাসের জন্য বের হয়ে গেলে, ক্লিয়ার? এখন আমরা সারাদিনে কত ঘন্টা সময় পেলাম? দিনে 3 ঘন্টা, রাতে 2 ঘন্টা, মোট 5 ঘন্টা। তো তুমি এখন ভাবতে পারো জাস্ট 5 ঘন্টা পড়লে ডিপ্লোমা পাস, ক্লাস 7-এর বাচ্চা তো 5 ঘন্টা বেশি পড়ে, আমি তো 5 ঘন্টা পড়বো, তোমার মাথায় আসতে পারে। তো 5 ঘন্টা কেন পড়বে না, কত ঘন্টা পড়বে, এটা আমরা ভিডিওর পরের পার্টে জানবো। আমরা আগে জানি এই 5 ঘন্টা তোমার সাবজেক্টগুলো তুমি কীভাবে পড়তে পারো। আমি যেভাবে পড়তাম আমি যদি সেটা বলি, তো আমি রাত্রেবেলা মূলত ম্যাথ করতাম, এবং রাত্রে আমার ঘুম আসতো, তো ঘুম যাতে না আসে সেজন্য ম্যাথ করতাম রাত্রে। তারপর ম্যাথ আমি রাতে করতাম। আমি যেহেতু ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তো ফার্স্ট সেমিস্টারে আমার ফিজিক্স ছিল, তো ফিজিক্স আমি সকালে পড়তাম 1 ঘন্টা। তো সকালে ফিজিক্স পড়ার পর আমি বেসিক ইলেকট্রিসিটি পড়তাম, আর বেসিক ইলেকট্রিসিটি I hope সকল ডিপার্টমেন্টেরই থাকে। তো বেসিক ইলেকট্রিসিটি পড়ার পর আমি ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে কলেজে চলে যেতাম। এখন তুমি বলতেছো ভাই বাংলা আছে, ইংলিশ আছে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট বললে সেখানে ম্যাটেরিয়ালস নামে 3টা আরও সাবজেক্ট আছে, সেগুলো কোন সময় পড়তেন? তো দেখো সকালবেলা আমি ফিজিক্স পড়ার পর প্রতিদিন ফিজিক্স পড়তে 1 ঘন্টা লাগে না, কোনো কোনো দিন আরও কম লাগে। আর তোমার যে কেমিস্ট্রি থাকে তাতে কেমিস্ট্রি তো পড়াই লাগে না, এমনি পাস।
ওই সাবজেক্ট। তো ফিজিক্সটা পড়া লাগে, ফিজিক্স 1 ফিজিক্স 2। তো ফিজিক্স যদি আমি 1 ঘন্টা ধরে নিই আমার লাগলো, তো বেসিক ইলেকট্রিসিটিতে মুখস্থ করা থাকে, ম্যাথ থাকে, প্রমাণ থাকে। তো প্রতিদিন বেসিক ইলেকট্রিসিটি পড়তে 2 ঘন্টা লাগে না, কোনো কোনো দিন আধা ঘন্টাও পড়া হয়ে যায়, কোনো কোনো দিন 2 ঘন্টাতে হয় না। তো যেদিন আধা ঘন্টা আমার পড়া হয়ে যায় সেদিন আমি বেসিক ইলেকট্রিসিটির সাথে বাংলা বা ম্যাটেরিয়ালস পড়ে নিই। তাছাড়াও সপ্তাহে বৃহস্পতিবার হচ্ছে সরকারি বন্ধ, রাত্রেবেলা আমরা পড়াশোনা করি না। তো বৃহস্পতিবার যাওয়ার পর শুক্রবার দিন তো নাই, 12টার আগে ঘুম থেকে ওঠার কোনো খবর নেই, খাওয়া দাওয়া করতে করতে বিকাল 4টা। তো শুক্রবার দিন রাতে আমরা, বা শুক্রবার আর শনিবার এই দুইটা দিন মূলত যে সাবজেক্টগুলো সারা সপ্তাহে কম পড়া হয়, বিশেষ করে এই যে ম্যাটেরিয়ালস, তারপরে হচ্ছে বাংলা, ইংলিশ, এই সাবজেক্টগুলোকে নজর দেওয়া হয়। কারণ ডিপ্লোমাতে ভালো রেজাল্ট করতে হলে তোমাকে সবসময় মনে রাখতে হবে যে 4 ক্রেডিটের সাবজেক্টগুলোতে বেশি গুরুত্ব দিতে হবে। তো সারা বছর ওই যে সারা samester আমরা 4 ক্রেডিটের সাবজেক্টগুলোতে বেশি গুরুত্ব দিই, আর মাঝখানে সময় পেলে এই নর্মাল সাবজেক্টগুলো পড়ি, আদারওয়াইজ ওই যে পরীক্ষার 1 মাস আগে পড়া হয় মূলত। এখন তুমি তোমার হিসাব অনুযায়ী তুমি তোমার রুটিন সাজিয়ে নেবে। এখন মূল কথা হলো ভাই, রুটিন প্রতি সেমিস্টারে সবাই বানায় কিন্তু ফলো কেউ করে না, কারণ সম্ভব না। এখন আসো, আমি যে বললাম 5 ঘন্টা, ডিপ্লোমাতে কত ঘন্টা পড়াশোনা করলে একটা ভালো CGPA ক্যারি করা যায়। এখন প্রশ্ন হচ্ছে এটা, ডিপ্লোমাতে কত ঘন্টা পড়তে হয়? তো দেখো কত ঘন্টা পড়তে হবে। ডিপ্লোমাতে ভর্তি হওয়ার পর ক্লাস শুরু হওয়ার আগে প্রথম সেমিস্টারে প্রত্যেকটা স্টুডেন্টের মাথায় একটা প্রশ্নই ঘুরে, কত ঘন্টা বই পড়তে হবে ভালো একটা রেজাল্ট করতে হলে। তো বড় ভাইদের যদি আমি জিজ্ঞেস করি কত ঘন্টা বই পড়তে হবে, তারা বলে যে তুমি যদি প্রতিদিন 2 ঘন্টা, জাস্ট 2 ঘন্টা বই পড়ো, তাহলে তোমার CGPA ঠেকায়, মানে ভালো একটা CGPA পাওয়া যায় মাত্র 2 ঘন্টা বই পড়লে। এখন তুমি মনে মনে ভাবতেছো ভাই আপনি কি ডেট ফেলে গাঞ্জা খাইছেন, 2 ঘন্টা তো একটা ক্লাস 2-3 বাচ্চা তার থেকে বেশি পড়ে, তো আপনি বলতেছেন 2 ঘন্টা পড়লে diploma ইঞ্জিনিয়ারিং ভালো একটা রেজাল্ট করা যায়। হ্যাঁ, কারণ এই 2 ঘন্টা তুমি ডিপ্লোমাতে আসার পর নিজেকে নিজের সেলফ স্টাডি যেটা আমরা বলি নিজে পড়তে পারবে না, এই 2 ঘন্টায় পড়া তোমার জন্য কষ্টকর হয়ে যাবে। আমি যখন ফার্স্ট samester ছিলাম, মানে ক্লাস শুরু হওয়ার আগে আমি এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই ডেলি কত ঘন্টা বই পড়লে ভালো একটা রেজাল্ট করা যেত? সেই বড় ভাই আমাকে উত্তর দেয় ডেলি 2 ঘন্টা পড়লে। তো এটা শোনার পর আমি মনে মনে ভাবি তাহলে তো polytechnic আমার যায় কোবাবো, কোনো কথা নেই, কারণ এমনি তো ডেলি 5-6 ঘন্টা পড়ি, তো 2 ঘন্টা পড়া তো একটা ইজি একটা ব্যাপার। তো আসার পর প্রথম 3 মাস আমি পড়াশোনাই করিনি, বই ধরি নাই। ওই যে প্রথম 3 মাস বলা যে যতক্ষণ ক্লাসে থাকতাম ততক্ষণ স্যাররা যতটুকু পড়াতো ততটুকুই, কিন্তু বাড়িতে এসে আর কোনো পড়া টড়া নেই, ওই 3 মাস এমনি এমনি চলে গেছে। তো আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে আলোচনা করি আগের সেমিস্টারে, এবং আমার কিছু বড় ভাইদের এই জিনিসগুলো নিয়ে আমি একটা জরিপ চালাই যে তারা কেন বা আমাদের সাথে কেন মোর দেন ডিপ্লোমাতে আসে 85% স্টুডেন্টই পড়াশোনা করতে পারে না কেন। তো তাদের কথা থেকে আমি যদি পুরোটা সামারি করি যে 4-5টা পয়েন্ট পাই, সেই 4-5টা পয়েন্ট হলো বই diploma স্টুডেন্টরা পড়তে না পারার কারণ। সেগুলো দেখো, এই 4টা কারণই বলা যায় প্রধান কারণ যার কারণে স্টুডেন্টরা প্রথম সেমিস্টারে পড়তে পারে না। তো সবচেয়ে প্রধান কারণ হচ্ছে মানিয়ে নেওয়া, কারণ তুমি ফার্স্ট টাইম বাড়ি বাইরে যা থাকবে তো নতুন পরিবেশের সাথে মানিয়ে নেওয়াটা খুবই একটা টাফ ব্যাপার। অনেক অনেক স্টুডেন্ট পরিবেশের সাথে মানিয়ে নিতে পুরো একটা samester কেটে যায়।
তারপরে হচ্ছে ম্যাচ বা হলের জঘন্য খাবার দাবার, যেটা খেয়ে বেঁচে থাকাটাই অনেক কঠিন। অনেকের পেট খারাপ, শরীর খারাপ, জ্বর, তাছাড়া অনেকে চুল পড়া শুরু করে যায় নতুন জায়গায়, নতুন জায়গায় যে পানিটা আছে সেই পানির কারণে। তারপর আস্তে আস্তে নতুন পড়ার ধরন, আমরা জেনারেলি যে টাইপের পড়াশোনা করতাম diploma পুরোটাই ভিন্ন। তো এই পড়ার ধরনটা বুঝতে অনেকের সময় লেগে যায়, যার কারণে প্রথম সেমিস্টারে অনেকে রেফার খায়, রেজাল্ট খারাপ হয়। তারপরে আছে ওয়াইফাই। এই সকল কিছু তো জাস্ট সামান্য, যদি 1% হয় আর 98% বাদ দেয় হচ্ছে ওয়াইফাই, কারণ ওয়াইফাই এর কারণে মোবাইলে অল টাইম ওয়াইফাই থাকে, তো একটু টুংটাং সাউন্ড হয়, তো পড়া হয়েছে, ওটা না বলি। তো চারটা কারণেই মূলত বলা যায় যে পড়া নষ্ট করার বা মানিয়ে নেওয়াটা ওই পরিবেশের সাথে পড়তে না পারার একটা স্টুডেন্টের প্রধান কারণ। এখন আসো, আমি যে বললাম 2 ঘন্টা পড়লেই এনাফ, এটা আসলে কতটা যৌক্তিক? তো তুমি একটা ম্যাথ করলো বা একটা ম্যাথ যদি তুমি করো, সেই ম্যাথটা তুমি একবার করলেই করতে পারো। তোমার ফ্রেন্ড সেই ম্যাথটা চারবার করে, তারপর সে করতে পারে। আর সেই ম্যাথটা আমি যদি করি আমার 6বার সময় লাগে, 6বার করার পর সেই ম্যাথটা আমি করতে পারি। এখন তোমার হয়তো বা 2 ঘন্টায় তোমার সিলেবাস কাভার হয়ে যাবে প্রতিদিন পড়লে, কিন্তু তোমার ফ্রেন্ডের কি 2 ঘন্টা পড়লে হবে? আমার কি 2 ঘন্টা পড়লে হবে? তো এই যে 2 ঘন্টা কথাটা যে বলে সেটা পুরোটা কি ভুল এবং অযৌক্তিক একটা কথা। কারণ কত ঘন্টা পড়লে তুমি ভালো রেজাল্ট করবে, কত ঘন্টা পড়লে তোমার CGPA ভালো হবে, এটা কেউ বলতে পারবে না। কারণ ডিপ্লোমাতে অনেক ক্যাটাগরি স্টুডেন্ট আসে, আমি একটু পরে বলবো, তাদের পড়ার ধরন ভিন্ন। তো তোমার একটা সিলেবাস বা 6 মাসে একটা samester শেষ করতে কত ঘন্টা সময় প্রতিদিন পড়তে হবে সেটা পুরোটা নির্ভর করবে তোমার ওপর। 2 ঘন্টা পড়লে ভালো রেজাল্ট হবে এই কথাটা ভুল, তোমার উপরে ডিপেন্ড করবে তুমি কত ঘন্টা পড়লে একটা বই শেষ করতে পারো। এখন আমরা দেখি যে ডিপ্লোমাতে কী কী ক্যাটাগরি স্টুডেন্ট পাওয়া যায় এবং তারা কীভাবে পড়াশোনা করে। ডিপ্লোমাতে যে ক্যাটাগরি স্টুডেন্ট পাওয়া যায় আমি যদি ভাগ করি সেটা হচ্ছে এই কয়টা ক্যাটাগরি স্টুডেন্ট তুমি ডিপ্লোমাতে দেখতে পারবে। তো দেখো তাদের পড়ার সিস্টেম, এক ক্যাটাগরি হচ্ছে ফেল, মানে তারা প্রত্যেক সেমিস্টারেই কোনো না কোনো সাবজেক্টে একটা করে রেফার খাবেই, থাকবেই তাদের রেফার। তারা সারা বছরই আফসোস করে যে তারা উপবৃত্তি পায় না। তো এরকম স্টুডেন্ট এক ক্যাটাগরি থাকে ফেল। তারপর এক ক্যাটাগরি আছে সারা বছর পড়বে কিন্তু তাদের পড়ার অনুযায়ী সেই পরিমাণ তারা CGPA গ্যাদার করতে পারে না বা পায় না। তারপরে আসে সবচেয়ে মজাদার টাইপের স্টুডেন্ট, এই স্টুডেন্টগুলোই সবচেয়ে ভালো রেজাল্ট করে। তারা হচ্ছে 1 মাস পরে, মানে রুটিন প্রকাশ করার পর 1 মাস সময় থাকে, সেই 1 মাস পড়াশোনা করে বাকি যে 6 মাস পরে আর যে স্টুডেন্টগুলো তাদের থেকে খুব ভালো লেভেলের রেজাল্ট করতে পারে জাস্ট 1 মাস পরে এই ক্যাটাগরি স্টুডেন্ট। তারপরে আসে ওয়ান নাইট প্রিপারেশন। ডিপ্লোমাতে সবচেয়ে প্রচলিত বা সবচেয়ে ব্রিলিয়েন্ট, সবচেয়ে সাহসী স্টুডেন্ট বলা ওয়ান নাইট প্রিপারেশন নিয়ে যারা পড়াশোনা করে। এই টাইপের স্টুডেন্টগুলো আছে, কিছু স্টুডেন্ট আছে বই কিনে পড়ে না, কিছু স্টুডেন্ট আছে পরীক্ষার 2-3 দিন আগে বই সেট কিনে, সেট কেনার পর তারা কি করে পড়াশোনা শুরু করে, এক রাত পরে এক রাত পরে যে পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পর তাদের যে রেজাল্টটা আসে, বলা যায় যে এই দুই ক্যাটাগরির স্টুডেন্ট যে রেজাল্ট করে তাদের সমপরিমাণ বা তাদের কাছাকাছি রেজাল্ট করে ফেলে। আর এই ক্যাটাগরির স্টুডেন্ট অনেকে আছে জাস্ট পাস করার জন্য পড়ে, আর অনেক স্টুডেন্ট আছে ভালো রেজাল্ট করে। তো যারা ভালো রেজাল্ট করে তারা এক্সট্রাঅর্ডিনারি টাইপের স্টুডেন্ট হয়। তারপরে আসে one day student. One day student কি, তুমি ফার্স্ট সেমিস্টারে ভর্তি হচ্ছ, তুমি অনেক স্টুডেন্টই দেখবে, তারপরে তাদের দেখবে না, আবার তাদের দেখবে হচ্ছে একদম samester মানে প্র্যাকটিক্যাল পরীক্ষার সময়। তো প্রত্যেক samester এরকম অনেক স্টুডেন্টই তুমি দেখবে, দেখার পর তুমি ভাববে এরা আমার ক্লাসমেট, তো দেখেই না। এদের মানে ওয়ান ডে বলার কারণ হচ্ছে এদের প্র্যাকটিক্যাল পরীক্ষা ছাড়া দেখা যায় না। তো এই ক্যাটাগরি স্টুডেন্টগুলোই থাকে। তো এদের মধ্যে এই তিন ক্যাটাগরিতে রেজাল্টই সব তুলনামূলক ভালো থাকে, কিন্তু তাদের এক একজনের পড়ার সিস্টেম এক এক রকম। কেউ 2 ঘন্টা প্রতিদিন পড়তেছে না, বা কেউ 5 ঘন্টা পড়তেছে, কেউ এক মাস পড়তেছে, কেউ এক রাত পড়তেছে। তো তুমি কীভাবে পড়া শেষ করতে হবে পুরোটা তোমার উপর। 2 ঘন্টায় পড়তে হবে এটা না, তুমি তোমার মতন করে সিলেবাস সাজাও, মানে পড়ার রুটিন সাজাও, সেই অনুযায়ী পড়া শেষ করো, সেই অনুযায়ী রিভিশন দাও। তো আশা করি ক্লিয়ার কত ঘন্টা পড়তে হবে এই কোশ্চেন তোমার আর আসবে না। তারপরে আসো CGPA নিয়ে। CGPA কতটা গুরুত্বপূর্ণ তোমার জীবনে সেটা আমরা এখন দেখি, বা CGPA 4 পাওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। CGPA clear? তো আসি CGPA 4। আমরা জানি ডিপ্লোমাতে 8টা samester আছে। তুমি যদি তোমার এভারেজ CGPA 4 পাইতে চাও তাহলে তোমার 8টা সেমিস্টারে সবগুলোতেই 4 পেতে হবে। মানে সবগুলোতেই তুমি যদি A+ পাও সেক্ষেত্রে তোমার গড় CGPA আসবে 4 বছর পর এ মানে CGPA 4। কিন্তু এই CGPA 4 প্রত্যেক samester যদি পেতে চাও তাহলে প্রত্যেক সেমিস্টারে ধরো অ্যাভারেজ 6টা সাবজেক্ট থাকে, তো 6টা সাবজেক্টে সবগুলোতে A+ পেতে হবে। যদি একটাতে A+ miss হয় তুমি সেই samester A+ পাবে না। আর একটা samester A+ miss হলে তোমার অ্যাভারেজ CGPA 4 বছর পর 4 আসবে না। তো সিজিপির হিসাবটা আমি আশা করি বুঝতে পারছি। এখন আসো CGPA কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যে কোনো চাকরি পরীক্ষা দিতে গেলে তোমার CGPA average বা সর্বনিম্ন CGPA বলা হয় 3.00। অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রে CGPA দেওয়া থাকে 3.00 বা 3.50। 3.00-এর উপরে আমি যতদূর জানি ফার্স্ট ক্লাস ধরা হয়, শিওর না, কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরে স্ট্যান্ডার্ড মানে CGPA ধরা হয় 3.50। ক্লিয়ার? তো এখন 3.50 বা তার উপরে তোমার রেজাল্ট থাকলেই এনাফ। কেন? কারণ ইঞ্জিনিয়ারের পরিচয় সার্টিফিকেটে নয়, ইঞ্জিনিয়ারের পরিচয় তার দক্ষতা, তার কাজে। তো তোমার ভালো CGPA তোমার আছে, তুমি কাজ জানো না, আহামরি লাভ নেই। কারণ এন্ড অফ the day তুমি একজন ইঞ্জিনিয়ার, হ্যাঁ হাফ ইঞ্জিনিয়ার, ফুল ইঞ্জিনিয়ার না, যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কিন্তু তাই বলে তুমি যদি কাজ না জানো, বলতে না পারো, তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং করে লাভটা কি? তো ইঞ্জিনিয়ারদের পরিচয় বারবার বলতেছি সিজিপিএতে নয়, তার কাজে। এখন তাই বলে তুমি পড়াশোনা করবে না তা না, কাজ জানতে হলে, কাজ শিখতে হলে অবশ্যই পড়াশোনা করতে হয়, ভালো রেজাল্ট করতে হয়, কারণ যে পারে সে সব পারে। আর ইঞ্জিনিয়ার্স do everything, এই লাইনটা অবশ্যই খুব জনপ্রিয় একটা লাইন। তো ভালো পড়াশোনা করতে হবে, CGPA ট্রাই করতে হবে, 4 না হলেও 3.5-এর ওভার রাখা, এবং পাশাপাশি অন্যান্য স্কিলগুলোকে ডেভেলপ করা। আরও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আশা করি আমি বুঝতে পারছি কত ঘন্টা পড়তে হবে বা কীভাবে পড়তে হবে, রুটিন বা কীরকম হওয়া উচিত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।